একটা ভাগ অঙ্ককে সমাধান করলে আমরা তিন ধরনের ভাগফল পেতে পারি। এক হচ্ছে পূর্ণ সংখ্যায় ভাগফল পেতে পারি, দুই নম্বর হচ্ছে দশমিক ভগ্নাংশে ভাগফল পেতে পারি, আর তিন নম্বর হচ্ছে ভগ্নাংশ আকারে ভাগফল পেতে পারি। এটা জানা আমাদের জন্য খুব প্রয়োজন, কারণ পরবর্তীকালে অনেক অঙ্ক করতে গেলে আমাদের এই জিনিসটা জানতে হবে। তো চলুন বিষয়টাকে ভালো করে বোঝার জন্য আমরা এই উদাহরণ দুটো সমাধান করি। তো আমি প্রথম যে অঙ্কটা নিয়েছি সেটা হচ্ছে 72কে 6 দিয়ে ভাগ করতে হবে। তো এটার জন্য কি করতে হবে, আমরা ভাগের নিয়ম সবাই জানি, তাই না? কারণ আগেই আমরা শিখেছি। তো এই 72কে ভাগ করার জন্য আমাদের সবার প্রথমে কি করতে হবে, এই প্রথম যে অঙ্কটা আছে সেই অঙ্কটার মধ্যে 6 যাচ্ছে কিনা দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রথম অঙ্ক হচ্ছে 7, যেটা 6-এর থেকে বড়, তাহলে 7-এর মধ্যে 6 আমরা দিতে পারি, অর্থাৎ 7কে 6 দিয়ে ভাগ করতে পারি। তাহলে 7কে 6 দিয়ে ভাগ করলে কত হবে? দেখুন 6 একে 6, 6 দুগুণে 12, 6 দুগুণে 12 হলে 7-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা কি করছি এখানে 6 একে 6 এখানে লিখছি। এখন আমাদের কাজ কি হবে, এই 7 থেকে 6 বিয়োগ করা। তাহলে 7 থেকে 6 বিয়োগ করলে কত হবে, 1 হয়। এখন আমাদের পরের কাজ কি হবে, ভাগের নিয়ম অনুসারে পরের অঙ্কটাকে নামাতে হবে। পরের অঙ্ক কত, 2। তাহলে আমরা এখানে 2টাকে নামিয়ে দেব। তাহলে সংখ্যাটা কত তৈরি হয়েছে এখন এখানে 12। এখন আমাদের কাজ কি হবে, এখন আমাদের কাজ হবে 6কে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করা যার গুণফল এই 12 এর সমান হবে অথবা 12 এর কাছাকাছি হবে, কিন্তু 12 এর থেকে বেশি হবে না। তাহলে আমরা যদি 6-এর নামটা পড়ি তাহলে দেখুন 6 একে 6, 6 দুগুণে 12, তাহলে আমরা 12 এর সমান করতে পারছি। সেটা কত, 6 দুগুণে 12। সেই জন্য আমরা এখানে 6 দুগুণে 12 লিখে দিলাম। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই 12 থেকে 12 বিয়োগ করতে হবে। 12 থেকে 12 বিয়োগ করলে কত হয়, 0 হয়। তো আমরা এখানে 0 বসাতেও পারি, আবার নাও বসাতে পারি। তো আমি এখানে শূন্যটাকে বসিয়ে দিলাম। তো দেখুন আমরা এখানে যে ভাগফল পেলাম সেটা হচ্ছে 12। এই 12 হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ আমরা এখানে পূর্ণ সংখ্যায় একটা ভাগফল পেলাম। আর এখানে ভাগশেষ কত আছে, 0 আছে। তাহলে এটা হচ্ছে আমাদের ভাগশেষ। যদি আপনার এই অঙ্কটাতে ভাগশেষ কত জিজ্ঞাসা করে তাহলে কত বলবেন, এখানে ভাগশেষ 0 আছে। এখন আসুন আমরা পরের অঙ্কটা সমাধান করে দেখি কেমন ধরনের ভাগফল আমরা পাই। দেখুন আমরা এখানে যে অঙ্কটা নিয়েছি সেটা হচ্ছে 53কে 4 দিয়ে ভাগ করতে হবে। আমি এখানে ছোট ছোট উদাহরণ নিয়েছি কেন, কারণ আমি আপনাদের কনসেপ্টটাকে শেখাতে চাইছি যাতে করে আপনারা নিজে থেকে অঙ্কগুলো করতে পারেন। তো ছোট অঙ্ক নিলে কনসেপ্টটাকে বোঝাতে আমার সুবিধা হয়। তো এখানে আমরা কি করছি, 53কে 4 দিয়ে ভাগ করছি। তো তার জন্য আমাদের কি করতে হবে, প্রথম যে অঙ্কটা আছে সেটাকে আমরা 4 দিয়ে ভাগ করতে পারছি কিনা সেটা দেখতে হবে। দেখুন এখানে প্রথম অঙ্ক কত, 5। 5 হচ্ছে 4-এর থেকে ছোট, তাহলে 5কে আমরা 4 দিয়ে ভাগ করতে পারি। তাহলে 4কে আমরা কত দিয়ে গুণ করে 5-এর সমান করতে পারি বা 5-এর সব থেকে কাছাকাছি যেতে পারি, যেটা 5-এর থেকে বড় হবে না। দেখুন 4-এর যদি আমরা নামটা পড়ি তাহলে 4 একে 4, 4 দুগুণে 8 বেশি হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা কি করব, এখানে লিখব 4 1 4। তাহলে এখন আমাদের কাজ কি হবে? এই 5 থেকে 4 বিয়োগ করা। তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 1 হয়। তাহলে আমরা এখানে 1 লিখলাম। এরপরে আমরা কি করব? এরপরে পরে যে অঙ্কটা আছে সেটাকে আমরা নামাবো। পরে কত আছে? 3 আছে। তাহলে আমরা এখানে 3টাকে নামিয়ে দেব। তাহলে সংখ্যাটা কত তৈরি হয়েছে? 13। এখন আমরা কি দেখব? 4কে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যে সংখ্যাটা 13-র সমান হবে অথবা 13-র সবথেকে কাছে হবে, কিন্তু 13-র থেকে বড় হবে না। তাহলে আবার আমাদের কি করতে হবে? 4-এর নামটা পড়তে হবে। দেখুন 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব? 3 4 12টাকে আমরা এখানে লিখব। তাহলে এখন আমাদের কাজ কি? 13 থেকে 12 বিয়োগ করা। 13 থেকে 12 বিয়োগ করলে কত হবে? দেখুন 1 হচ্ছে। এখন দেখুন পরের কাজ কি হয়? আমাদের পরের অঙ্ক নামানো, কিন্তু এখানে পরে আর কোনো অঙ্ক নেই, অর্থাৎ আমরা চাইলে এখানেই ভাগটাকে শেষ করে দিতে পারি। সেক্ষেত্রে আমরা যে ভাগফলটা পাবো সেটা হচ্ছে 13, অর্থাৎ আমাদের ভাগফল 13 এবং ভাগশেষ হচ্ছে 1। অর্থাৎ আপনাকে যদি এমন একটা ভাগ অঙ্ক দিয়ে দিয়ে পূর্ণ সংখ্যায় ভাগফল বার করতে বলে, সেক্ষেত্রে আপনার ভাগফল হবে 13 এবং অঙ্কটা এখানেই শেষ হয়ে যাবে। কিন্তু আপনাকে যদি সেরম কিছু না বলে দেওয়া থাকে, অর্থাৎ পূর্ণ সংখ্যায় ভাগফল বার করতে না দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অঙ্কটা এখানেই শেষ হয়ে যাবে না। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এই যে ভাগফলটা আছে সেটাকে ভগ্নাংশ আকারে লিখতে পারেন অথবা দশমিক ভগ্নাংশ আকারে লিখতে পারেন। তো এই ভাগফলটাকে যদি ভগ্নাংশ আকারে লিখতে হয় তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই পর্যন্ত তো করতেই হবে, এরপরে যেটা করতে হবে এখানে যে 1 আছে সেটাকে এই লবে লিখতে হবে এবং হরে লিখতে হবে 4, অর্থাৎ ভাজকটাকে হরে লিখতে হবে এবং ভাগশেষটাকে আপনাকে লবে লিখতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আমরা যে ভাগফলটা পাবো সেটা হচ্ছে 13.1/4। আর যদি আপনি ভাগফলটা দশমিক ভগ্নাংশ আকারে লিখতে চান সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যেহেতু এই একের মধ্যে 4 আর যাচ্ছে না এবং এর পরে আর কোনো অঙ্ক নেই, সেই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটা দশমিক দিয়ে আমাদের এখানে একটা শূন্য নিতে হবে। তাহলে এখন সংখ্যাটা কত তৈরি হলো? 10। তো আমরা জানি 10-এর মধ্যে 4 যায়, অর্থাৎ 10কে আমরা 4 দিয়ে ভাগ করতে পারি। তাহলে এখন আমাদের কি করতে হবে? 4কে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেটা 10-এর সমান হবে বা 10-এর সব থেকে কাছাকাছি হবে কিন্তু 10-এর থেকে বেশি হবে না। তাহলে আবার যদি আমরা 4-এর নামটা পড়ি তাহলে কি হয় দেখুন, 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, বেশি হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা কি করব? 4 দুগুণে 8 এখানে লিখব। তাহলে এর পরের কাজ কি হবে আমাদের? 10 থেকে 8 বিয়োগ করা। তাহলে 10 থেকে 8 বিয়োগ করলে কত হয় আমরা জানি 2 হয়। তো দেখুন এখন কি হবে আমাদের, এই 2কে আবার আমরা 4 দিয়ে ভাগ করতে পারছি না, তাহলে আমাদের কি করতে হবে? দেখুন অলরেডি আমরা এখানে একটা দশমিক নিয়ে রেখেছি, সেই জন্য অটোমেটিক্যালি এই 2-এর পেছনে আমরা একটা শূন্য বসিয়ে নিতে পারি। তাহলে এখন সংখ্যাটা কত তৈরি হলো? 20। তাহলে 20-র মধ্যে 4 কতবার যায় দেখি। দেখুন 4-এর নামটা পড়ুন, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, অর্থাৎ 20 এর সমান করে দিতে পারছি। সেটা কত হচ্ছে? 4 5 20। তাহলে 20 থেকে 20 বিয়োগ করলে কত হয়? 0 হয়। তাহলে দেখুন ভাগ শেষে 0 চলে এসেছে, অর্থাৎ অঙ্কটা আমাদের এখানে শেষ হয়ে গেছে। তাহলে আমরা যে ভাগফলটা পেলাম সেই ভাগফলটা আমরা কত পেলাম? 13.25। তাহলে এইভাবে কোনো অঙ্কে যদি আপনি পূর্ণ সংখ্যায় ভাগফল না পান, সেক্ষেত্রে আপনি সেই ভাগফলটাকে দশমিক ভগ্নাংশ আকারেও লিখতে পারেন, অথবা সাধারণ যে ভগ্নাংশ সেই আকারেও আপনি লিখতে পারেন, যেটা আমি আগে দেখিয়েছি। আর এই রকম ভাগের ক্ষেত্রে যদি আপনি পূর্ণ সংখ্যায় ভাগফল চান, সেক্ষেত্রে আপনার একটা ভাগশেষ থাকবে, যেটা আমি এই অঙ্কের শুরুতে দেখিয়েছিলাম। এই ভিডিওটা জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনি যদি সেই জার্নিতে সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।